যে কোনো দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি জ্বালানি তেল। জিডিপি তরতরিয়ে বাড়াতে পারে গুরুত্বপূর্ণ এই প্রাকৃতিক সম্পদ। আবার প্রতিপক্ষকে ঘায়েল করতে বড় অস্ত্র হয়ে ওঠে জ্বালানি তেল। এই প্রাকৃতিক অস্ত্রের সিংহভাগই মুসলিম বিশ্বের হাতে, যদিও দেশগুলো সেই শক্তিকে কাজে লাগাতে পারছে না। বিশ্বের শীর্ষ দশ তেল উত্তোলনকারী দেশের মধ্যে পাঁচটি মুসলিম রাষ্ট্র। শুধু তাই নয়, শীর্ষ দুই নম্বরে রয়েছে সৌদি আরব। তালিকায় সবার শীর্ষে যুক্তরাষ্ট্র, তৃতীয় রাশিয়া। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের সর্বশেষ হিসেব অনুযায়ী বিশ্বের শীর্ষ তেল উত্তোলনকারী দেশ যুক্তরাষ্ট্র প্রতিদিন প্রায় দুই কোটি বারো লাখ ব্যারেল তেল উত্তোলন করে, যা বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের প্রায় বাইশ শতাংশ। বিশ্বের দ্বিতীয় শীর্ষ তেল উত্তোলনকারী দেশ সৌদি আরব। মধ্যপ্রাচ্যের দেশটি প্রতিদিন প্রায় এক কোটি এগারো লাখ ব্যারেল তেল উত্তোলন করে, যা বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের এগারো শতাংশ। জ্বালানি তেলের ভোক্তা দেশের তালিকায় পাঁচ নম্বরে সৌদি আরব। প্রতিদিন দেশটির গড়ে সাড়ে ছত্রিশ লাখ ব্যারেল তেলের চাহিদা রয়েছে। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ তেল উত্তোলনকারী দেশ রাশিয়া। দেশটি প্রতিদিন প্রায় এক কোটি সাত লাখ ব্যারেল তেল উত্তোলন করে। বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের প্রায় এগারো শতাংশ। ভোক্তা দেশের তালিকায় চার নম্বরে রাশিয়া। প্রতিদিন প্রায় সাঁইত্রিশ লাখ ব্যারেল তেলের প্রয়োজন পড়ে দেশটির। দৈনিক প্রায় আটান্ন লাখ ব্যারেল তেল উত্তোলন করে কানাডা, যা বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের প্রায় ছয় শতাংশ। বিশ্বের চতুর্থ সর্বোচ্চ তেল উত্তোলনকারী দেশটির মূল রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। তেল উত্তোলনে চতুর্থ হলেও ভোক্তা দেশ হিসেবে কানাডা রয়েছে নয় নম্বরে। বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশ চীন, তবে তেল উত্তোলনকারীর তালিকায় পাঁচ নম্বরে। দেশটি দৈনিক প্রায় তেপ্পান্ন লাখ ব্যারেল তেল উত্তোলন করে, যা বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের প্রায় ছয় শতাংশ। ভোক্তা দেশের তালিকায় চীন দুই নম্বরে, প্রতিদিন গড়ে এক কোটি পঞ্চাশ লাখ ব্যারেলের বেশি তেলের প্রয়োজন পড়ে। সৌদি আরবের পরেই মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি তেল উত্তোলন করে ইরাক। তালিকায় ছয় নম্বরে থাকা দেশটি দৈনিক চুয়াল্লিশ লাখ বিশ হাজার ব্যারেল তেল উত্তোলন করে। বিশ্বে মোট উত্তোলিত তেলের চার শতাংশ আসে ইরাক থেকে। উত্তোলিত তেলের প্রায় আশি শতাংশ রপ্তানি করে। বিশ্বের সবচেয়ে গভীর তেলের খনির দেশ ব্রাজিল দৈনিক প্রায় তেতাল্লিশ লাখ ব্যারেল তেল উত্তোলন করে। তালিকায় সাত নম্বরে থাকা ব্রাজিলের অবদান চার শতাংশ। ভোক্তা দেশের তালিকাতেও ব্রাজিল সাত নম্বর। দেশটিতে প্রতিদিন ত্রিশ লাখ ব্যারেল পরিশোধিত তেলের প্রয়োজন পড়ে।
সংযুক্ত আরব আমিরাত বিশ্বের অষ্টম সর্বোচ্চ তেল উত্তোলনকারী দেশ। দৈনিক প্রায় একচল্লিশ লাখ ব্যারেল তেল উত্তোলন করে, যা বিশ্বে প্রতিদিন মোট উত্তোলিত তেলের প্রায় চার শতাংশ। দেশটি তাদের উত্তোলিত তেলের ছেষট্টি শতাংশই রপ্তানি করে। তেল উত্তোলনে বিশ্ব তালিকায় ইরান আছে নয় নম্বরে, দৈনিক প্রায় চল্লিশ লাখ ব্যারেল তেল উত্তোলন করে। বিশ্বে মোট উত্তোলিত তেলে দেশটির অবদান প্রায় চার শতাংশ। ইরান এই তেলের প্রায় তেতাল্লিশ শতাংশ রপ্তানি করে। দেশটিতে প্রায় পনেরো হাজার সাতশো কোটি ব্যারেল তেলের মজুত রয়েছে। তেল উত্তোলিত তালিকায় দশ নম্বরে রয়েছে কুয়েত, দৈনিক প্রায় উনত্রিশ লাখ ব্যারেল তেল উত্তোলন করে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।